পৌষ পার্বণ দরজায় এসে কড়া নাড়ছে, তার জন্য আজ একটা পিঠে পুলির রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা পিঠে পুলির রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব সেদ্ধ পুলি পিঠেটা কিভাবে বানাই, আর এটা বানানো খুবই সহজ। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই সেদ্ধ পুলি পিঠেটা আমরা কিভাবে বানাই। তার জন্য প্রথমেই চাই নারকেল। দেখুন নারকেলটাকে আমি প্রথমেই ছাড়িয়ে নেব, তার জন্য একটু নারকেলটাকে কেটে নিচ্ছি। এই নারকেল দিয়ে সেদ্ধ পুলি পিঠেটা কিন্তু দুর্দান্ত হয়। এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম ডাল দিয়ে সেদ্ধ পুলি পিঠে, ডালের পুর করে। আজকে তোমাদের সাথে শেয়ার করব নারকেল কুড়ো দিয়ে সেদ্ধ পুলি পিঠেটা, এটাও কিন্তু দুর্দান্ত লাগে। দেখো কথা বলতে বলতে এখানে আমার নারকেলটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আর এই নারকেল দিয়ে অনেকে এই নারকেলটা পুর করেও সেদ্ধ পুলি পিঠে করে, তবে আজ তোমাদের সাথে আমি শেয়ার করব কাঁচা নারকেল দিয়ে সেদ্ধ পুলি পিঠেটা। কাঁচা নারকেল দিয়ে সেদ্ধ পুলি পিঠে করে গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই পৌষ পার্বণের দিনে একদিনও এটা বানিয়ে খেয়ে দেখো। তার জন্য পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করবে না। এখানে নারকেলটাকে প্রথমে কেটে নিলাম, নিয়ে দেখো নারকেলটাকে আমি এবার কুড়ুনি দিয়ে কুড়ে নেব। এখানে নারকেলটা আমার কোড়া হয়ে গেছে। এবার এখানে নিয়ে নেব চালের গুঁড়ো। আমি এখানে মেশিনে গুঁড়োনো চালের গুঁড়োটাই ব্যবহার করছি, শুকনো চালের গুঁড়ো যেটা বলে। চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে স্বাদ মতন লবণ। এটা কিন্তু বেশি কিছুই লাগে না, লবণ দিয়েই এটা শুধুমাত্র মেখে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। তার আগে দেখো লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। একবারে কিন্তু বেশি জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর একটা ভাবে মেখে নিতে হবে। আমরা যেমন রুটির ডো মাখি সেই রকমভাবেই এটা মেখে নিতে হবে। দেখো এটা মাখা আমার রেডি হয়ে গেছে। এই রকমভাবেই তোমরাও মেখে নেবে, এর থেকে শক্তও করবে না আর নরমও করবে না। এটা আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর দেখে নেবে হাতে নিয়ে এই রকমভাবে করা যাচ্ছে কিনা একটা ডেলা, তাহলে বুঝবে পুরোপুরি এটা হয়ে গেছে, যদি না ফেটে যায়। চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে আমি এই পিঠেটা তৈরি করছি। প্রথমে একটুখানি ডো নিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটির শেপ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল কুড়ো। নারকেল কুড়োটা দিয়ে দিয়েছি। এবার আমরা যেই রকমভাবে মোমো করলে সিল করি সেই রকমভাবে কিন্তু এটাকে চেপে চেপে সিল করতে হবে, না হলে কিন্তু ভাপে যখন দেয়া হবে এটা ছেড়ে যেতে পারে। আর একটু ডিজাইনও করে দিলাম। এখানে আমি দুরকমভাবেই করব, একটু ডিজাইনও করব আর নর্মালও করব। দেখো ডিজাইনটা সামান্য একটু ডিজাইন করেছি, এই রকমভাবেও তোমরা করতে পারো। একটা পিঠে আমার রেডি হয়ে গেল। আর দেখো পিঠেটা কিন্তু একদম নারকলে পুড়ে ঠাসাই। এই গরম গরম পিঠের সাথে যদি খেজুরের গুড় হয় তাহলে কি আর চাই বলো। আবারও একটা পিঠে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রকমভাবে সমস্ত পিঠেগুলোকে আমি তৈরি করে নেব। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবারও কিন্তু আমার একটা পিঠে রেডি হয়ে গেছে। আর এটা একটু বড় বড় সাইজও হয়, তোমরা যে যেমন শেপ দিতে পছন্দ করো সেই রকম বুঝেই কিন্তু শেপটা দিয়ে নেবে, কেমন। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে একটা ডেস্কি বসিয়ে দিয়েছি। ডেস্কির মধ্যে প্রথমে দিয়ে দিলাম জল, আর এখানে একটা ছিদ্র দিয়ে বাটি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পিঠেগুলো সুন্দরভাবে আমার তৈরি করা হয়ে গেছে। এবার একে একে পিঠেগুলোকে এই বাটির মধ্যে দিয়ে দেব। এই বাটির মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে আমি ভাপিয়ে নেব। সমস্ত পিঠেগুলোকে একে একে আমি সাজিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটা ডিশ দিয়ে দেব, দিয়ে এটাকে দশ মিনিট ভাপে রাখবো। দশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি ঢাকা খুলে, দেখো কতটা সুন্দরভাবে এটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু হাত দিয়ে দেখে নেব এটা ঠিক হয়েছে কিনা। হাত দিলেই তোমরা বুঝতে পারবে যে এটা নরম আছে না শক্ত হয়ে গেছে। আমার এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর পিঠে দেখবে অনেক সময় একটার গায়ে একটা লেগে যায়, তার জন্য এখানে আমি জল, ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার এই ঠান্ডা জলটা পিঠের মধ্যে দিয়ে দেব। দিলে আর কিন্তু কেউ কারো গায়ে লেগে যাবে না, সব একটা একটাভাবে ছেড়ে যাবে। চলো এবার একটু ঢাকা দিয়ে রেখে দিই। এবার চলো সার্ভ করে নিই। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে একবার হলেও পৌষ সংক্রান্তিতে বানিয়ে খেয়ে দেখো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। চলো তোমাদেরকে একটা কেটে দেখাই কতটা সুন্দর হয়েছে। আর এই রকম খেজুরের গুড়ের সাথে এই পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। টাটা।